Palanpur railway retiring রুমে এক রাত্রি কাটানোর পর পরের দিন চলে গিয়েছিলাম কোম্পানি থেকে দেওয়া আগামী সাত দিনের জন্য থাকার আস্তানায়। আমাদের হোটেলটি ছিল একদম Ahmedabad palanpur হাইওয়ের উপর। আমাদের ট্রেনিং সেন্টার এই হোটেল থেকে খুব কাছে হওয়াতেই এই ব্যবস্থাপনা। হোটেলটি খুবই বড় এবং প্রিমিয়াম গোছের। আজকের পর্বে থাকবে সেই হোটেলেরই একটি ছোট্ট রুম ট্যুর। সবাইকে নতুন একটা ভিডিওতে আবার স্বাগত। আমি কিন্তু এই মুহূর্তে রয়েছি palanpur-এর যে আমাদের যে অফিস থেকে যে স্টে দেওয়া হয়েছে সেটা। এটা একটা ডাবল বেড অকুপেন্সি। তো আমার সাথে এই মুহূর্তে যিনি রয়েছেন আর কি, সে নেই, সেই কারণের জন্য আমি ব্লগটা করছি আর কি, যে কোম্পানি থেকে যে সমস্ত হোটেল দেওয়া হয় স্টের জন্য সেগুলো কীরকম টাইপের হয় কিছুটা আপনাদের গ্লিম্পস দেখাচ্ছি। আমার ঠিক পেছনেই কিন্তু দেখা যাচ্ছে palanpur সিটির কিছুটা অংশ। এই রোডটাই সোজা চলে গেছে Ahmedabad, গুজরাটের, এটা Ahmedabad palanpur হাইওয়ে, আর ডান দিকে চলে গেলে পৌঁছে যাওয়া যাবে রাজস্থান। তো এই হচ্ছে ব্যাপার। বিছানার অবস্থা একটু খারাপ, তবুও আমি দেখাচ্ছি। এই হচ্ছে, এটা আমার বেড, আর ওপাশেরটা যে রয়েছে তার সাথে আমার সাথে তা, এটা হচ্ছে ডাবল বেডেড রুম। ওখানে একটা এসি রয়েছে, বাট এসি তো আমি ইউজ করছি না যেহেতু ঠান্ডা। এখানে জল খাওয়ার জন্য একটা থার্মাল রয়েছে ফ্লাক্সের মতো, চার্জিংয়ের প্লট রয়েছে, এখানে ব্যাগপত্র রাখার জন্য একটা জায়গা। এটা একটা ওয়ার্কিং টেবিল যেখানে বসে আপনি কাজ করতে পারবেন ভিউ এনজয় করতে করতে। এটা টিভি, কেউ দেখছি না আমরা, বাট এটা একটা টিভি রয়েছে, এই যে পেছনে দেওয়া রয়েছে। ওটা একটা টেলিফোন, ওখানে মেনু কার্ড রয়েছে কি খাবো সেটার জন্য। আর এই হচ্ছে আয়না, যেটাতে দাঁড়িয়ে আমি শ্যুট করছি। আমার ঠিক পেছনে এই যে ডোরটা, এটা হচ্ছে বাথরুম। এটা একটা ওয়ার্ড্রোবের টাইপের, এখানে আপনি জিনিসপত্র রাখতে পারেন। এখানে একটা ডাস্টবিন রয়েছে। তো এই হচ্ছে একটা রুম ছোটোখাটো। বাথরুমটাও আমি দেখিয়ে দিচ্ছি কীরকম হয়। তো এটা হচ্ছে বাথরুম। বাথরুমে ঢুকে একটা এরকম বড় কাঁচ রয়েছে, এখানে শাওয়ার, এখানে টাওয়েল রয়েছে, এখানে রয়েছে বেসিন হাত মুখ ধোয়ার জন্য। এটা একটা ইংলিশ টাইপের কোমোড। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। এখানে দেওয়া রয়েছে কিছু হোটেল থেকেই স্নান টান করার জন্য সাবান, ব্রাশ। তো এই হচ্ছে আপাতত ব্যাপার স্যাপার এই হোটেলের। আর আমি এক্ষুনি নিচে অর্ডার করে এসেছিলাম চা, তো চা এসে গেছে, এটাই এখন খাবো। খেয়ে ল্যাপটপে কিছু এডিট করব, এডিট করে কিন্তু রাতের ডিনার খেয়ে শুয়ে পড়বো। তো এই হচ্ছে আপাতত ও আজকের ব্লগ এখানে শেষ করছি। আশা করি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।